কাঠি প্রথম করেছেন আপনি। আপনি কেন হুজুর মানুষ প্রথমে হেদায়েতের ওয়াজ করেন, তা আমি হেদায়েতের বাইরে কোন ওয়াজ করতেছি কেন? হেদায়েত শিখান আমারে। হ্যাঁ, মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। ওরে আপনারা আপনারা হইছেন আর একটা, উনাদের থেকে আপনারা বেশি ভেজাল। এটা গান গাচ্ছি তার মধ্যে আপনি এর মধ্যেই করতেছেন। কাঠি প্রথম করেছেন আপনি। আপনি কেন হুজুর মানুষ প্রথমে হেদায়েতের ওয়াজ করেন, তা আমি হেদায়েতের বাইরে কোন ওয়াজ করতেছি কেন? হেদায়েত শিখান আমারে। হ্যাঁ, আর প্রথম কাঠি করেছে কিন্তু উনি, আপনারা ফা ফা এর পরে খেপেছেন। এর মুখে দাড়ি নাই তো এই জন্যই খেপেছেন বেশি। দাড়ি থাকলেই মনে করেন পরহেজগার। প্রথম কাঠি করেছেন কিন্তু উনি। ভাইয়ের আমার, আর একটু জোরে বলা যাবে না? আর একটু জোরে, কষ্ট হবে, শোনা যাবে কিছুক্ষণ ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। যে কথাগুলো বলেছি কথা ঠিক আছে না বেঠিক? মানুষ বেঁচে থাকতে কদর করা হয় না, মূল্যায়ন করা হয় না, কিন্তু মরে যাওয়ার পরে সবার কাছে দাম বেড়ে যায়, ঠিক না বেঠিক? একটা নতুন জামার জন্য যান কারোর কাছে দিবে না, কিন্তু কাফনের জন্য যান পাওয়া যাবে না যাবে না? আপনার ঘরের টিন যদি বাতাসে উড়ে যায়, ঝড়ে উড়ে যায়, বিনা টাকায় ওই টিন লাগিয়ে দেওয়ার মতো গ্রামের লোক পাওয়া, কিন্তু যেদিন মারা যাবেন ওই দিন আপনার ঘর বানানোর জন্য কাউকে ডাকা লাগে? লাগে? ওগো আমার ভাইরা, এই দুনিয়ার জীবনে আপনকে যদি মনে করেন মা, যদি মনে করেন বাবা, যদি মনে করেন সন্তান, যদি মনে করেন স্ত্রী, যদি মনে করেন গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, কেউ আপন নাই। সবাই আপনার স্বার্থের জন্য আপনার পিছনে ঘোরে। যখন স্বার্থ শেষ হয়ে যাবে তখন মাও এক ছেলে যদি বেশি ভালো চোখে দেখে আর এক ছেলের ইনকাম যদি কম থাকে, মাও সন্তানের পক্ষ তেমন একটা নেয়। আছে না নাই? হয়তো বলবেন যে হুজুর এই কথাটা মানতে পারলাম না। আপনি মানতে না পারলেও অসংখ্য প্রমাণ আছে, আপনি মানতে না পারলেও প্রমাণ আছে। সন্তানকে ফেলে রেখে পর লোক এমনি বসবেন, ও যখন ভাল লাগবে তখন বসবেন, ঠিক না বেঠিক? ও ভাল লাগছে না তাই বসছে না, ভালো লাগলে বসবে, ভালো না লাগলে বসবে কেন? ঠিক কি না ভাইরা আমার? এখানে বসলে সওয়াব আছে না নাই? সওয়াব দিবেন কে? আবার যতক্ষণ বসে থাকবেন সগীরা গুনাহগুলো ঝরে যেতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আমরা জেনে না জেনে, বুঝে না বুঝে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে ইচ্ছায় অনিচ্ছায় অনেক গুনাহ করে থাকি। এখানে বসলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই মাহফিলটা নাজাতের ওসিলা করে দিতে পারেন। সুবহানাল্লাহ বলেন। এখানে বসলে এটাই আপনার নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। আপনি যদি মনে করেন যে না, কত জায়গায় তো বসলেন, চায়ের দোকানে কেউ বসতে বলে না, বলে ওখানে জায়গা না থাকলেও ফাঁক ফোকর খুঁজে একটু চেপে পড়া, চায়ের দোকানদার কোনোদিন আজান দেয় না চায়ের দোকানে আসার জন্য, দেয়? টেলিভিশনটা জুড়ে মাইকে বলে না যে আমি সিরিয়াল লাগাইছি তোমরা আসো, বলে? কিছুই বলে না। ওখানে ভিড়ের, আমাদের ভিড়ের ভিড় করে ফেলি আমরা ওখানে। আমার চা লাগে না পাগল, এখানে চা খাওয়ার বয়স হয়েছে, আমি এলাকার মানুষ না, ঠিক আছে তো? আপনাদের এলাকার সন্তান।
ডানি ভাই যারা আছে একটু
ডানে বাঁয়ে যারা আছে সবাইকে মাহফিল কমিটি খালি গুতোগুতি করতেছে, আপনারা একটু বসলে ওনারা আমার আর গুতাবে না, তাহলে কথার মধ্যে ডিস্টার্ব হবে না।
বসেন।
বসা যাবে শোনারা? আমার ডানে বামে অনেক যুবক দাঁড়ানো, অনেকে আছে বসতে বললে চলে যায়, তো ওই বসতে বলার থেকে দাঁড়ায় থেকে শোনাটাই ভালো। হ্যাঁ, বসতে বলার থেকে দাঁড়ায় থেকে, এক সময় দাঁড়ায় থাকতে থাকতে ওদের ভালো লাগবে, বসে যাবে, কারণ এখনো হেদায়েত হয়ে পারেনি, হেদায়েত হলে বসবে ইনশাআল্লাহ।
জি জি আল্লাহ
ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার আল্লাহ বলছেন, যখন তোমাদের সামনে কোরআন পড়া হবে, কোরআন থেকে বলা হবে, তখন তোমরা চুপ থাকবে এবং হৃদয়ের কান দিয়ে শুনবে, যাতে করে তোমাদের উপরে কার রহমত বর্ষণ হতে পারে, আল্লাহর রহমত বর্ষণ হতে পারে। ওগো আমার ভাইয়েরা, আল্লাহর রহমত যদি চায়, এই মাহফিলে বসলে কোনো ক্ষতি নাই। পরকালের ময়দানে আল্লাহ বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। পড়ো তোমার কিতাব, তোমার হিসাব করার জন্য তুমি নিজেই যথেষ্ট। ওই দিন যখন কিতাব খুলে দেবে, আপনি পৃষ্ঠা উল্টাবেন, পৃষ্ঠার পরে পৃষ্ঠা উল্টায় ভালো কাজ যখন পাবেন না, খুঁজতে খুঁজতে আজকের তারিখটা যখন আসবে, এই মাহফিলটা থাকবে না, থাকবে না। আল্লাহ যেহেতু বলেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ওই দিন যাররা পরিমাণ ভালো কাজ সেটাও আল্লাহ দেখাবেন, যাররা পরিমাণ খারাপ কাজ সেটাও আল্লাহ দেখাবেন। আপনার চায়ের দোকানে বসে থাকা দেখাবেন, এখানে যে পার্ক আছে ওই পার্কের মধ্যে যে আপনি কাতুকুতু দিয়ে বেড়াইছেন দেখা যাবে না, যাবে না? আছে না নাই? আছে মানে কি গোপনে ঢোকে আর গোপনে বেরোই রে। হুজুরের চোখে মনে হয় পড়ে না, হুজুরের চোখে পড়ে। এই মাহফিলেও এসেছে অনেক আল্লাহর ওলি। আগেই বলেছে এখানে বাদাম কিনে দিবানে, এই কথা কয় না, আছে না নাই? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যারা পরিমাণ ভালো কাজ এবং যারা পরিমাণ খারাপ কাজ দেখাবেন কে? আজকের এই মাহফিলটা হতে পারে আমাদের যারা পরিমাণ ভালো কাজের একটা অংশ, এবং এটাই আমাদের নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওসিলা তালাশ করবেন, ওসিলা তালাশ করবেন, যে কোনো ওসিলায় মাফ করা যায় কিনা।
এই ওসিলার মধ্যে যদি আমাদের এই মাহফিলটা পড়ে যায়, তাহলে আমার মনে হয়, আমার মন বলে এখানে আমাদের কি হবে আমরা জানি না, কারণ আমরা তো টাকা পয়সা নিয়ে খাওয়া পেয়ে তারপর এখানে আসছি, ঠিক না? কিন্তু আপনারা তো এখানে আসছেন দেওয়ার জন্য। আমি বলি বক্তারা বাঁচুক আর না বাঁচুক, শ্রোতারা বাঁচবে। আলহামদুলিল্লাহ বলেন, শ্রোতারা বাঁচবে, আপনারা বাঁচবেন। বরং আমাদের যখন টাইনে জাহান্নামের দিকে নিয়ে যাবে, ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, টানতে টানতে যখন জাহান্নামের দিকে নিয়ে যাবে, তখন আপনারা বলবেন হুজুর ওদিকে যান কেন, ওদিক তো জাহান্নাম। বাবা আমি তো আজকে তেজ মারা খাইছি। কথা কি বোঝা গেছে? কারণ কি? কারণ যা বলেছি তা করিনি। আমরা বলতাম মুখে, কাজে করতাম না, আর আপনারা শুনেই করেছেন, এই জন্যে আজকে বেঁচে গিয়েছেন। ওই যে কোন আগের সময় শুনতাম হুজুর শিখাইছে বিসমিল্লাহ বলে নদীর মধ্যে নামলে পার হয়ে যাবা। জানি না এটা কতটুকু সত্যতা, জানি না এটা কতটুকু সঠিক, জানি না এটার ভিত্তি বা এটার কোনো ভালো রেফারেন্স আছে কিনা, তবে হতেও পারে, অসম্ভব কিছু না। বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহু। যে বিশ্বাস করে আল্লাহ তাকে দেন, আর যে বিশ্বাস করে না সে পায়। কথা কয় না, যে বিশ্বাস করে না সে পায় না, আর যে বিশ্বাস করে সে পায়। আল্লাহকে যারা খুঁজেছে আল্লাহকে তারা পেয়েছে, আল্লাহকে যারা ডেকেছে আল্লাহকে তারা পেয়েছে, আল্লাহর জন্য যারা নিবেদিত হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন তাদের পথটা প্রশস্ত করে দিয়েছে। আর যারা আল্লাহর পথ ছেড়ে শান্তি খুঁজেছে অন্যভাবে, তারা বাংলাদেশের জমিনেও টিকতে পারে না। এমন আছে না নাই? আছে না নাই? এই বাংলাদেশে যারা মনে করেছিল, যারা বলেছিল একাত্তরের রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, এই বাংলাদেশে জায়গা হবে না, এই সেই ইত্যাদি ইত্যাদি, একাত্তরে তো রাজাকারগিরি কারা করেছে আল্লাহ সেই ভালো জানে। সব দাড়িওয়ালা টুপিওয়ালা মানেই রাজাকার, হ্যাঁ এরকম মনে করে। এই জন্য আপনি রাগ করি দাঁড়িয়ে রাখেন, ভালো কাজ করেছেন, আল্লাহ কবুল করুন, আমিন। যাই হোক ভাইয়েরা আমার, তো এই জন্য রাজাকার জানো না বলতে পারে মনে হয়, তো এই দাড়ি টুপি রাখলি রাজাকার, দাড়ি টুপি রাখলি রাজাকার। তো রাজাকার বলতে বলতে এখন তোগের বাপের দেশ তোরা ছাড়ি চলে গেলি কেন? কথা কয় না। এই দেশে তো তোমাদের থাকার কথা, আমরা তো এখনো পালাই নাই। যারা আমাদের এই দেশ থেকে নিশ্চিহ্ন করতে চেয়েছো, আমাদের দিয়ে কারাগার ভরেছো, আমাদের ফাঁসির কাস্টে ঝুলিয়েছো, আমাদেরকে নির্বিচারে শহীদ করেছো, আমাদের রক্ত নিয়ে হোলি খেলা করেছো, দেখো এখন বাংলাদেশে তারা বর্জ্য কণ্ঠে কথা বলছে। আর তোমরা যারা 41 সাল পর্যন্ত থাকতে চেয়েছিলে, আল্লাহ তোমাদের এমন পতন করেছে রাতের অন্ধকারে শিয়াল বেরোতে পারে, কিন্তু তোমরা নাও। বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, নারায় তাকবীর।
এই কালেমার বাণীকে নিভিয়ে দেয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি আফওয়াহিহিম বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা চায় মুখের ফুৎকার দিয়ে কোরআনের আলোকে, দ্বীনের আলোকে নির্বাপিত করে দেবে। আমাদের মতিউর রহমান নিজামীকে ফাঁসি দিয়ে মনে করেছিল যে এই ফাঁসির মধ্য দিয়ে ইসলাম মিটে যাবে। ওরা আল্লামা সাঈদীকে কারাগারে রেখে মনে করেছিল এই কারাগারে রাখার মধ্য দিয়ে, ইনজেকশন পুশ করে শহীদ করার মধ্য দিয়ে ইসলামকে চিরতরে মিটিয়ে দেওয়া যাবে। ওরা মনে করেছিল কাদের মোল্লা, কামারুজ্জামান, আলী আহসান মোহাম্মদ মুজাহিদদেরকে ফাঁসির কাস্টে ঝুলালেই মনে হয় ইসলামী আন্দোলন থেমে যাবে। আমার আল্লাহর সিদ্ধান্ত হলো যতদিন পৃথিবী থাকবে ততদিন দিনের আলো মিট মিট করে চলতে থাকবে। এটা নিভানোর মতো আবু জাহেল, আবু লাহাব, ফেরাউন, নমরুদ তাদের পতন হবে, কিন্তু আল্লাহর দিন এই জমিনে মিটে যাবে না। এই সিদ্ধান্ত কার আর দায়িত্ব কার? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পরেও দায়িত্ব দিয়েছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। কোন কোন জায়গায় এসেছে কাফিরুন। ভাইরা আমার, আল্লাহ রাসূলকে দ্বীনে হক সত্য দিন সহকারে পাঠিয়েছেন যেন সব মতাদর্শের উপরে আল্লাহর দিনকে বিজয়ী করে দেখায়। এবং সেই দায়িত্ব রাসূল যেহেতু নাই, এখন কাদের উপরে? ওয়ারাসাতুল আম্বিয়াদের উপরে, রাসূলের ওয়ারিস যারা তাদের উপরে, আমাদের উপরে এই দায়িত্ব বর্তিয়েছে। সুতরাং জীবন যাবে, রক্ত দেব, শান্তর মতো বুকটা পেতে দেব, মুগ্ধর মতো পানি বিতরণ করব, ইয়ামিনের মতো আমরা বাতিলের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে সোচ্চার হয়ে দাঁড়াবো। আমরা রাজপথে দাঁড়িয়ে প্রমাণ করে দেব আমাদের এই বুক তোমাদের জন্য উন্মুক্ত, তোমরা চাইলে।